কাকুর থেকে শুনি, কাকু কখন সাপ দেখছো, কি হচ্ছে? কাকু বলো তো, কখন সাপ দেখছো, কিভাবে, কোথায় দেখছো?
ও কটার দিকে?
এই দুইটার দিকে।
দুইটার দিকে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমার নাম্বার পাইলা কোথায়?
আমার হাজবেন্ড আপনাকে চেনে না।
আচ্ছা ঠিক আছে, আয় আয় মামা, আয়। দেখছিস যেরকম বেশি হয়ে আছে না, কামড়ানোর মশা নিয়ে এসে বোঝাই যাচ্ছে।
কই দেখি। হ্যাঁ।
দেখছিস কামড় দিবে, দেখছিস যা করতেছে ও কামড় দিবে না আমাকে।
হুম, তাই তো, খেপে আছে, খচাইছে।
আমাদের কাছে মাথা কিছু ধরি মাথায় আর বাজারের টোটো করে ডাইরেক্ট গিয়ে হাজির হয়ে।
দেখ দেখ, দেখছিস দেখছিস কেমন কামড় দিচ্ছে।
হুম।
এই কাজ কোনোদিনও করবেন না। যে দেখছেন আমাকে কিরকম কামড় দিতে আসছে, কিছু করা যাবে না ওকে, বুঝছিস? বেশি প্যাকিং করে দিচ্ছি,
হুম, করো করো।
নাহলে আমাকে কামড় দিবে।
কত বড়। ওরে বাপরে বাপ, সবাই কেমন সবাই সকালে হচ্ছে।
ওটা সরাই দিবে মনে হয় গো।
আমি ওর মোশন দেখে বুঝে গেছি যে কামড় বলেন ওকে, আমি যাওয়ার সাথে সাথে আমাকে ফাইট করলো।
হুম, তাই তো।
যাই হোক, আজকে জানিয়ে রাখলেন কোনোদিনও সাপ দেখলে খোঁচাখুচি করবে না। এটা তো তাও দাঁড়ার সাপ, এর বিষ নেই, আমি কামড় খাইলেও অসুবিধা নেই, কিন্তু যদি বোমা সাপ খায় আমারও তো প্রাণের ভয় আছে না। এরপরে যদি এরকম হয় কোনো কিছু দেখেন খালি পাহারা দিবেন, এতটুকু কাজ, ঠিক আছে?
আমার ছেলের কাছে তো নাম
আপনার আপনারই তো বাড়িতে না? নাম কি আপনার কাছে?
দেবেন রায়, দেবেন রায়।
দীপেন দেবেন রায়। এটাকে বলবে মধ্য খাগড়াবাড়ি, তাই না? উত্তর খাগড়াবাড়ি না, আমার জিপিএস এর মধ্য আসলে কোথায়?
দিদি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রেল স্টেশনে।
স্টেশনে কোথায়?
টাওয়ারটা আছে যে
হ্যাঁ, কারণ কারণ
আমার বাবা।
এই স্টেশনের মতো আমার এই সাতটা আছে তোদের বাড়িতে আমি।
কত যাই আমি তোদের কাকু, তুই তোর বাবা আমাদের বড়, তোর কাকু তো মারা গেছে তোদের।
হ্যাঁ, আমার বাবাও নাই তো, বাবাও তো মারা গেছে।
হ্যাঁ, তোর বাবা তো অনেক দিনে মারা গেছে,
না, স্বদেশ কাকু আমার বাবার আগে মারা গেছে।
তাই না? আমি এর মুখের চেহারাটা দেখতেছি না, না মারবে না।
তুই করতেছিস এখন? আমি পাখিটাকে রাখছি।
হবে,
তাহলে এই যে ক্যাট হয়ে গেল। দাঁড়া এদিকে
দেখা পাচ্ছি না রোদের জন্যে, চোখের মধ্যে রোদ।
কাকু, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, কিচ্ছু হবে না, সাপটা আমার হাতে। এদিকে তুই এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। আস্তে আস্তে লাইট ঠিক করতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা হবে। এবার কাকুরা যেহেতু জানে না, নিজেরা চেষ্টা করছে আগে বের করার জন্য সাপটাকে, তো আমরা সবার উদ্দেশ্যে বলবো, যদি কখনো বাড়িতে সাপ ঢুকে, আপনাদের একটা রিকোয়েস্ট, ওদেরকে খোঁচাখুচি করে বের করার চেষ্টা করলে কি হবে, ওরা অ্যাগ্রেসিভ হয়ে থাকে। আমাদের টেকনিক আলাদা রকমের, আমরা খুব সফটলি হ্যান্ডেল করব, যাতে করে সাপ বিরক্ত বোধ করবে না। বিরক্ত বোধ করলেই ও কামড় দিবে। কাকু চেষ্টা করছে, কাকু জানে না, কাকু চেষ্টা করছে, তাই কাকুকে বলা হলো এরপর থেকে যদি কোনোদিনও সাপ দেখে তাহলে পরে ওকে ফলো করবে, কাছে ওর মুভমেন্টটা ফলো করবে, এতটুকুই কাজ। নইলে পরে কি হয়, আমরা যখন আসবো, এই যে এই সাপ অ্যাগ্রেসিভ হয়েছিল, ওর আমি ওকে দেখে, ওর সিমটম দেখে বুঝে গেছি যে ও আমাকে বাইট করার চেষ্টা করবে। যদিও এটা নন ভেনোমাস র্যাট স্নেক, দাঁড়ার সাপ যেটাকে আমরা বাংলায় বলি, তো এবার সাপ আমাকে অলরেডি ধরার সাথে সাথেই আমাকে একটা বাইট করতে চেষ্টা করবে। যাই হোক, যদিও আমাদের টেকনিকে আমি সেটাকে সরিয়ে দিলাম, কামড় খাওয়া থেকে বেঁচে গেলাম, হয়তো বা কামড় খেতেও পারতাম, কিন্তু তাই সবাইকে বলবো যে যখনই সাপ দেখবেন তখন ওকে কাইন্ডলি খোঁচাখুচি করবেন, তাহলে পরে আমাদের খুব সমস্যা হয়ে যায়। তাহলে কাকু এরপর আর সাপ দেখলে কি করবো, সাথে সাথে ফোন করবো। তাহলে এই যে সাপ তোমার নিয়ে নিলাম আমি, আর চিন্তা নেই কোনো, এই সাপ নির্বিষ, একদম বিষ নাই ওর, ও কামড় দিলেও কিছু হবে না, মানুষের ভয় মরে, কিন্তু সাপ না চিনে ধরতেও যাবে না কেউ সামনে, ঠিক আছে?
নাম্বারটা রেখে দাও না,
আমি চলে গেলাম, আমার আরো কাজ আছে। হ্যাঁ বন্ধ।
এ মা।
ভিডিও করতেছে নাকি?
এই যে আমাদের মানব ভাই সাপ ছাড়বে এখন। নে এবার থাক থাক, আমি হাতাচ্ছি, থাক দরকার নেই তোর।
চালু।
সাপটা যথেষ্ট ভারী, মোটামুটি কেজি তিনেক তো হওয়ার কথা। এখন একে ছেড়ে দেওয়া হবে।
সাপকেও ভরসা করি আমরা, কিন্তু মানুষকে করি না, কিন্তু মানুষকে ভরসা করি না। মাথা ঘুরায় গেল, যাও বাইরে। বমি করলেই তো ভালো লাগে না রে।
বেরোচ্ছে না? না, এটি স্পিডে গেল।
যা জিলে আপনি জিন্দেগি। দেখি এটা বেচারা বমি করছে, খাইছে যদি বুঝতাম আমি ওকে এত দূর আনতামই না।
হ্যাঁ।
আন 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 দেখা মানুষকে। আহারে কত সুন্দর খাবারটা খাইছিল, আমি যদি বুঝতে পারতাম।
হুম।
এবার আন, ও যে খেয়েছিল সেই মুহূর্তটা বোঝা যায় নাই, কারণ যথেষ্ট বড় সাইজের সাপটা ছিল। এই খাবার ওর পেটে ছিল যে আমি বুঝতে পারি নাই। যদি বুঝতাম ওকে আমি এত দূর ক্যারি করে আনতাম না যে ওর খাবারটা ও বমি করে দেয়, কারণ ওর একটা খাবার অ্যারেঞ্জ করতে ওকে যথেষ্ট খাটনি করতে হয়, যেটা আমাদেরও মানুষদের করতে হয়। প্রত্যেকটা জীবজন্তুকে লড়াই করেই জীবনে বাঁচতে হয়। ও একটা খাদ্যের জন্য ওকে লড়াই করেই এই খাদ্যটা ওকে কালেক্ট করতে হয়েছে। তাই আমি কখনোই মন থেকে বলছি যে ওকে আমি এত দূর আনতাম না। এর আগেও এরকম হয়েছে যে কোনো সাপ ব্যাঙ খাচ্ছে, সেই মুহূর্তে আমি কি করলাম, ওয়েট করেছি, কারণ তখন ওর মুখের মধ্যে ব্যাঙটা, ওর মুখের মধ্যে ব্যাঙটা, তাই আমি ওয়েট করেছি যে ও যেন বমি না করে দেয়, সরি সে খাওয়াটা শেষ হলে পরে তারপর ওকে নিলাম। যাই হোক, এখন আর একটা প্রান্তে যাচ্ছি, কুকুরের মুখে কৌটো আটকে আছে, সেখান থেকে ওকে রিলিজ দিব, সেই জন্যে ব্যাগটা আপাতত ঢুকাই। চলো।